দেখেন দর্শক ভাই বোনেরা, এইগুলা হয়েছে ফাঙ্কাস। 10 কেজি মাছ আনা হয়েছে, অলরেডি 5 কেজির মতো কাটা হয়েছে। আরও মাছ রয়েছে কাটতেছে।
এটা যিনি ছবি তুলতেছে এমনি একাই খাইবো, চেষ্টা করতেছে।
আর এইগুলা দেখেন যে পুঁটি মাছ দেখা গেছে।
আপনারা দোয়া করবেন না উনি একাই খেতে পারে।
আর এই যে এইগুলা হচ্ছে মাছের, এই যে দেখেন মাশাল্লাহ কত সুন্দর ডিম।
আপনারা সকলে দোয়া করবেন উনি একা খাইতে পারে সবগুলো মাছ।
আরেকটা মাছের ডিম বার হয়েছে, আরেকটা মাছের পেটে ডিম আছে, এটা এখন আমরা বের করি নাই। দেখা গেছে আশা করি আপনারা কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন। সেই মাছটা এখনো কাটা হয় নাই। এই যে এগুলা দেখা গেছে এখনো কাটতে হইতেছে মাছ। তো অনেক মাছ তো কাটার জন্য দেখা গেছে সময়ের প্রয়োজন অনেক। এই যে ডিম এখনো বের হয় নাই মাছের পেটেতে। এই যে দেখেন আপনাদের সামনে তুলে ধরলাম।
আরেক মহিলা বলে দেখুন দুইটা কাগজটা ছিঁড়ে দিব, এটা পারে না।
এই যে দেখেন ডিম।
আরেক পুরুষ
কাগজ এরকম টুরা টুরা এরকম কাটতে এরকম।
এই যে আরো মাছ পাওয়ার জন্য অলরেডি পরে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার।
আপনারা দোয়া করবেন যিনি।